চলো এখন এবার এরা আসছে, আমার দু ননদ আর শাশুড়ি।
না না, ওঠো
এবার আস্তে আস্তে করে গাড়িতে উঠলো, মামা মামি দাঁড়িয়ে আছে। চলো।
আর আমরা আবার রিটার্ন বাড়ি যাচ্ছি। আর
না রিটার্ন বাই না, এখন পুজো করতে যাচ্ছি। এই যে এটা আমার শাশুড়ি পুজো দিতে যাচ্ছে, দেখে না।
আমি করলাম, আমি তোমার নম্বরটা নিলাম।
চলো এবার
মামা বস না, ফোনে বস, কোন সাইডে বস, তোরা বস।
সেটাকে করলে তোরা বস না,
আরে ফোন নিয়েছিস?
আমরা উঠছি আস্তে করে মোহনপুর।
বস, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
রনি বল,
চলে যাবো। চলে এসো,
না
কালকে যে আখ খেতে বললি,
আখে আখে বলবো
আখ খেতে বলবি।
আজকে খেতে বলবি?
চলো আমরা এবার যাচ্ছি
চলো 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 চলো, এসে কথা বলবে, চলো
এসে কথা বলবো, চলো।
বেড়াতে এখন মোহনপুর
এসে, হ্যাঁ এসে কথা বলবে।
হ্যাঁ
যা
শ্মশানতলায় পুজো দিতে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় টাটা।
চলো সবাই যাচ্ছে,
দাদু দিদি একা থাকবে।
এটা বোঝা গেল যে হবে কি না।
আমার তো চলে আসবে।
এইভাবে কালকে
200 টাকা, 200 কোথায়?
যাচ্ছি আমরা এখন মোহনপুর বেড়াতে, মোহনপুর পুজো দিতে, বেড়াতে না
আমি মোটা কোথায় লাগলো না?
চারজন
পুজো দিতে। আমরা এক্ষুনি এটা নামলাম নানুর, এটা হচ্ছে নানুর, নানুর
বলছি ওটা দাম দেখবে কোনটা দাম কম কোনটা দাম বেশি।
না না, এখন নাই মনে হয়।
নানুর দেখেছো?
ঠিকই বলেছিস তো, বাবাকে চিনে গেছিস তো?
এটা বোলপুরের নানুর বলে।
আমরা তো আগে গেছি।
এই যে আমার শাশুড়ি বসে আছে। রনি হাই করে দাও।
রানি হাই বলে দা, হাই বলে দা।
রনি,
রানি,
এই আমার ভাগনা,
রানি হাই বলে দে। এটা সাহেব।
এই যে দেখেছো? হ্যাঁ এটা ছোট ননদ।
রানি এটা কিছু বলে দে তো যে আমরা এখন যাচ্ছি পুজো দিতে, তারপর আমার খিদে পেয়েছে আমি খাবো।
এই যে এখানে নামলাম কারণ এখানে একটা শাড়ি কিনতে হবে, মাকে পুজো দেবো তো এই জন্য শাড়ি কিনতে হবে।
এ দিদি, এই আচ্ছা এ দিদি
তো চলো শাড়ি টাড়ি কেনা হয়ে যায়, তারপর আমরা মন্দিরে পৌঁছে গিয়ে ভিডিও করবো, তোমরা মন্দিরটা দেখো।
হাত দিবি না। কেন আপনি করছিস? হাতে সব ছোট ছট ছট করে দিচ্ছে না।
মন্দিরটার নাম কি মা? কেনা হয়ে গেল, এবার গাড়ি ছেড়ে দিচ্ছে, এবার মন্দিরের দিকে যাচ্ছি। শাড়ি কেনা হয়ে গেল, এবার গাড়ি আমাদেরকে ছেড়ে দিচ্ছে।
তাও শালা কম পড়ে যাবে, এখন তো সবাই নেই, তাই না?
এবার আমরা যাচ্ছি মোহনপুর কালীতলায়, এবার যাচ্ছি। চলো তোমরা আমার সাথে সাথে যাও আর মন্দিরটা দেখো।
গাড়ি করে লাগবে আমাদের।
ওখানে তো কিছু খাবার নেই, এর জন্য এখানে আমরা একটু স্টে করলাম।
ওইটা যে সামনে, ওইখানটা সামনে না দিদি?
এখানে কলা পাউরুটি কেনা হচ্ছে, বাচ্চাগুলো খাবে এই জন্য।
আর ওইটা সামনে মুরুলিয়া ফুল, বাহ আমরা মুরুলিয়া ফুল।
এখানে একটু দাঁড়ালাম গাড়িটাতে, এরপরে আমরা ঢুকবো মন্দিরের দিকে, রাস্তার দিকে।
জামাটা আমার কোথায় গেল আবার? ওইদিকে কোথায় গেল?
হ্যাঁ পাই যাচ্ছে না।
খাবার দাবার কেনা হলো, কেনা হয়ে এবার বাচ্চাগুলো করছে দেখেছো, সব কেনাকাটা করা হলো।
রাক্ষসের
এবার আমরা গাড়ি ছাড়বে, এবার গাড়ি ছেড়ে দিচ্ছে, এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
ছেলে খেয়ে নে, খেয়ে নে।
চলো
চলো আসো, বসে পড়ো।
গাড়ি ছেড়ে দিল,
চলো গ্রামের ভেতর ঢুকতে হয় না এটা।
এই যে গাড়ি ছেড়ে দিল। দেখো হয় এটা চার্জ শেষ হয়ে যাবে। চলো রাখলাম।
আমাদের কলা খাই না, কলা নেই না। কোনটা?
ভেতরে ঢুকে গেলাম,
এইটা
এখনো মন্দির খোলেনি, তোমরা তাড়াহুড়ো করছো।
মন্দির এসে গেল, এসে গেলাম। দেখো কিন্তু এখনো মন্দির খোলেইনি। দেখো মন্দিরে চলে এলাম, মন্দিরে ঢুকছে, মন্দিরে ঢুকছে, দেখেছো সবাই মন্দিরে ঢুকছে। দেখো কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছি। এটা আমার ভাগ্নি, ছোট ননদের মেয়ে,
হ্যাঁ,
এটা আমার মেয়ে, এটা আমার হাজব্যান্ড। এই যে, কিন্তু এখনো মন্দিরই খোলেনি। মন্দিরটা দেখো, এটা এখানে মোহনপুরের শাসনতলা, মানে আমার শ্বশুরবাড়ি এই মন্দিরেই পুজো হয় সব কিছু।
এখানে পা দেবে না বেটা।
এখানে আমরা এলাম, কিন্তু এখনো মন্দিরই খোলেনি। আমাদের কলকাতায় তাও তাড়াতাড়ি সকাল সকাল মন্দির খুলে নেয়, কিন্তু এখানে কোনো মন্দির খোলেনি এখনো শাসনতলাটা। এবার আমি জুতোটা খুলে নিই, কিন্তু এখনও মন্দিরই খোলেনি। আমাদের কলকাতায় তাড়াতাড়ি পুজো হয়ে যায়, কিন্তু এখানে পুজো হতে অনেক দেরি হয়। চলো আমি জুতোটা খুলে নিলাম, এবার মন্দিরের দিকে যাচ্ছি। চলো তোমরাও দেখো মন্দিরটা। দেখো পুরো এটা দেখো, দেখেছো বড় ননদ দাঁড়িয়ে আছে। এই যে এখানটাতে বলি দেওয়া হয়, দেখেছো এখানটাতে বলি দেওয়া হয়। চলো এই দেখো, এবার দেখো আমার ছেলেকে দেখো, এত বদমাইশ, দেখেছো প্রচুর। মানে এবার ছোট ননদ আর মায়ের ফটো তুলছে, ফটো সেট হচ্ছে। চলো
ক্যামেরাম্যান গুলো এত সুন্দর সেজে এসেছে।
দেখেছো আমার ছেলেকে দেখো তোমরা একবার, এত চঞ্চল, প্রচুর চঞ্চল, বিচ্ছু, আর বলছে টেটিয়া, টেটিয়া, টেটিয়ার শেষ নেই।
না
মূর্তিটা খুলে গেল, খুললো, এবার পুজো হবে মায়ের মূর্তিতে। দেখেছো সবাই দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর। চলো একটু আগে যাই, গিয়ে দেখো মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর। দেখো দেখো মায়ের মূর্তি। এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি শ্মশানতলা, এই সরি মোহনপুর কালীবাড়ি।
আমাকে থালা দেয় না।
মায়ের মূর্তি দেখো কত সুন্দর। পুজো হবে মায়ের। মা বসেছে, মানে আমার শাশুড়ি মা বসেছে, এবার পুজোয় বসবে মা,
আমরা কলকাতায় এসেছি, না ডাইরেক্ট কলকাতায় আসি না, এই
ও মা তাকাও তো।
পুজো হবে। আমার হাজব্যান্ড এখন ধূপ জ্বালাচ্ছে,
হ্যাঁ, সব নিয়ে নাও।
মা পুজোর জোগাড় হচ্ছে, বা মায়ের পুজো হবে।
দিয়ে দাও।
এই যে মন্দিরে পুজো হলো, এবার পুজো হয়ে গেল, এই যে পুজো শেষ। এবার চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আর একটা অন্য জায়গায়, একটা মন্দিরে। চলো এবার নিয়ে যাচ্ছি, আমার এইখানেই আর একটা মন্দির আছে মায়ের। চলো এই যে মায়ের মন্দিরটা দেখো, চলো তোমাদেরকে নিয়ে যাই মন্দিরটায়। মায়ের মন্দির খুললাম, এগুলো শ্বশুরবাড়ির পুজো। দেখো মায়ের মন্দিরটা, মায়ের মুখটা দেখেছো? দেখো মায়ের মন্দির। এটা একটা আমার মা শ্বশুরবাড়ির মন্দির। আমরা মন্দিরটাকে এটা বন্ধ করে দিই। এবার আমরা যাব অন্যদিকে, এটা পার্কের দিকে বেড়াতে, পার্কের দিকে যাচ্ছি ঘুরতে। চলো এটা বন্ধ করে দিই সিটকানিটা। চলো লাগিয়ে দিলাম, আবার লাগিয়ে দিই, আমার দ্বারা হচ্ছে না, চেপে টেনে লাগিয়ে দে। এই যে মায়ের মন্দির বন্ধ করে দিলাম। এটা আমার মেয়ে, এই যে মন্দিরটা বন্ধ করছে। চলো এবার আমরা গাড়িতে উঠছি। গাড়িতে উঠে এবার আমরা কিছু খেয়ে দিয়ে নেব। খেয়ে দিয়ে নিয়ে এবার আমরা একটু ফাইকাসের দিকে ঘুরতে যাবো, মানে একটা পার্ক আছে, পার্কের দিকে ঘুরতে যাবো। চলো তোমরা আমাদের সাথে পার্কটা দেখো, খুব ভালো লাগবে।
আরে কি জ্বর এলো তো মামা বাড়ি।
আচ্ছা, খাওয়া দাওয়া হচ্ছে, খেয়ে খাওয়া দাওয়া, পুজো হলো, এবার খাওয়া দাওয়া হচ্ছে।
কি ঝাল।
খাও, খাওয়া টিফিন হয়ে যাওয়ার পর আবার আমরা যাবো ফাইকাস বেড়াতে।
কিছুই হচ্ছে খাওয়া দাওয়া।
হ্যাঁ
দেখো ধানের মোড়া, দাঁড়াও একটু ঝুম করে দেখাই। উঠে যাচ্ছি গাড়িতে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেল, গাড়িতে উঠছি, এবার ফাইকাস যাচ্ছি।
এবার আমরা যাবো
কোথায় যাবো?
বোটিং করতে ফাইকাস।
ফাইকাস বোটিং। তো চলো তোমরাও দেখবে, তোমাদেরও ভালো লাগবে। চলো চলো আস্তে আস্তে করে সবাই ফাইকাসের দিকে যাচ্ছি।
আমি যখন বাবার সাথে কিছু ছিল না, কেউ ছিল না, আরে না কেউ ছিল না, কিচ্ছু ছিল না।
ফাইকাসে কিছু ছিল? হ্যাঁ সবই ছিল। এই যে জায়গাটা দেখে নাও, এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে ক্যান্টিন। ওকে চলো এবার আস্তে আস্তে করে ফাইকাসের দিকে যাচ্ছি। পার্কে খুব সুন্দর সুন্দর জায়গা আছে ফটো তোলার জন্য। দেখো এটা কি, এটা ডগ।
চল চল, এগুলো হাত দিস না, এগুলো হাত দিলে আবার হাত দিতে হবে। এদের পিছনে লাগিস কেন, আমার ভয় লাগে। উফ কি অবস্থা! এই দেখো হাইকাশটা দেখো জাস্ট
কত বছর
দেখো।
চল আগে বোটিং,
বোটিং তো করবি, ঘুরে না। আমার আবার ছোট ছোট ডগগুলোকে দেখলেই ভয় লাগে।
আগে বোটিং, তোমার খাওয়ান দাওয়া কি খাওয়ান দাওয়া
দেখো দেখো হাইকাশটা দেখো, এটা পার্ক।
হাই কি লাগিয়েছে প্যান্টটা রে।
6 7 8 9।
কিসে বোর্ডিং?
না না ঢুকতে
মা যাবে না নাকি?
ও আচ্ছা, এটা টিকিটের লাইন,
টিকিট 20 টাকা এখন। এ পাটা এই ফিতে বান, হ্যাঁ পাগলা ফিতে বান।
টিকিট কাটছে।
না না
কত করে?
দেখো হাইকাশটা পুরো দেখো।
সব ফ্রি তাই তো ভিতরে?
তাকিয়ে
আরে বোর্ডিং আলাদা।
এই যে
কি বোটিং? বোটিং করবো।
হ্যাঁ
20 টাকা 50 টাকা। আমার কুকুরটা
যেটাকে এটা একটা ঝিল, বোটিং হবার জন্য এটা বোটিং হয়। আর এখন বোটিংটা কোথায় আছে জানি না। দেখো চলো, এখানে বোটিং করার জন্য টিকিট কাটা হচ্ছে। এই যে টিকিট কাটছে,
আমি কি আর বন্ধ করবো? হ্যাঁ
এই ঢোক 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 ঢোক, মা মা আগে ঢোকো, তারপর তুমি পরে দেখবে, আগে ঢোকো।
হ্যাঁ, এগুলো পরে তো দেখতে হবে।
এই যে চলো।
চলো চলো চলো।
হ্যাঁ, পয়সা নেই।
ওটা তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো।
আর বাবা নাই, এই যে চলো আমরা পার্কের ভেতরে ঢুকে গেলাম। এই যে এবার পার্কের ভেতরে ঢুকে গেলাম। এই যে যাচ্ছে, দেখো মাও যাচ্ছে, বড় ননদ যাচ্ছে।
তখন বানাচ্ছিল বলে
এই দেখো এখানে একটা
তাও কিছু না করলে তো লোকে ভিড় করে ভিড় করে দেবে না ছবি তোলার জন্য।
পার্কের
এই যে দেখো, এরকমই তো আসছে লোকে।
ছোট ননদ আসছে।
কাঁটা আছে, কাঁটা আছে, কাঁটা আছে গাছে।
এই যে আগে সবাই যাচ্ছে, এই যে সবাই আগে বেড়াতে যাচ্ছে, দেখো সবাই যাচ্ছে, দেখেছো সবাই যাচ্ছে। এবার আমরা বোটিং এর দিকে, মানে বোটিং তো করবোই অবশ্যই, কিন্তু পার্কটাও ঘুরবো।
এই কাঁটা আছে দেখে।
দেখো
এই ক্যাকটাস আছে রে তোর পাশে।
চলো, এটা হচ্ছে ক্যাকটাস গাছ। দেখো পার্কে ক্যাকটাস গাছটা। রামি রামচন্ডী দাস।
চণ্ডীদাস, এটা চণ্ডীদাস, ঠিক আছে।
হুম, আচ্ছা।
এ হচ্ছে একটা ব্রাহ্মণের ছেলে, আর এনে হচ্ছে ধোবার মেয়ে। এ দুজনে, ও ওখানে ছিপ ফেলতো, আর এই ধোবার মেয়ে ওখানে কাপড় কাচতো।
ও আমার বর আমাদেরকে বলছে। হুম
এদের দুজনের প্রেম কাহানি, এরা দুজন প্রেম মানেনি, এরা দুজনে মারা যাওয়াতে ওখানে ওনাদের সমাধি আছে।
হুম,
এখানে পড়ে গেছে।
হ্যাঁ, না, এনার নামে স্কুল আছে, নামে চণ্ডীদাস হাই স্কুল বলে।
এই যে এ বিধবা
কি?
বিধবা না,
আরে ওর বিয়েই হয় না, বিধবা তো দুজন।
তাহলে?
দুজনের প্রেম কাহানি, ভালোবাসা ছিল।
ও ভালোবাসা ছিল।
হ্যাঁ,
এদের দুজনকে মানেনি বলে এরা দুজনকে মেরে দিয়েছে,
এ মেয়েটা কি? মেয়েটা
মেয়েটা তো রামি নাম, ধোবার মেয়ে,
মারা গেছে।
ও আচ্ছা, এ ধোবার মেয়ে ছিল।
ও ব্রাহ্মণের ছেলে ছিল।
ও আচ্ছা আচ্ছা। এই যে চলো দেখো,
বোটিং
দেখো আমার বর আর মেয়ে আগে আগে এগিয়েছে, আর ওরা তো আগে এগিয়ে চলে গেছে।
কিছুই তো নেই। এই তো আছে, পাখি আছে,
দেখো
পাখি আছে।
এখানে একটা খামার, মানে ছোট ছোট বার্ড আছে এখানে। এই যে জায়গাটা দেখো, এটা হচ্ছে আমরা এটা দিয়ে এন্ট্রি করলাম, ঠিক আছে? এটা এন্ট্রি করলাম। এবার এগোচ্ছে আগে আগে, এক এক করে সবাই এগোচ্ছে। খুব ভালো লাগছে, মজা লাগছে। সব পরিবারের সবার সাথে ঘুরতে আসার মজাটাই আলাদা হয়, তাই না? দেখো পরিবারের সবার সাথে ঘুরতে আসার মজাটাই আলাদা লাগে। খুব সুন্দর জায়গাটা, ফটো তোলার জন্য খুব ভালো, খুব ভালো লাগলো। দেখো ওরা এখানে এই যে ওই বোটিংটা, এখানে বোটিংটা আছে, এই যে এখানে বোটিং করে সবাই, দেখেছো? আর এই যে আমার ছেলে মেয়েরা সব, এই যে ভাগনা চেপে গেছে রাইডে দোলনাতে। এই যে আমার এরা সবাই দেখো। এই ভাই কই? ও আচ্ছা, এই দেখো সব ঘুরতে এসছে।
এই আমার সানগ্লাস কার কাছে?
এই যে তোদের ঘোরা হলো?
না, আমাদের ঘোরা হয়নি এখনো, বাকি আছে।
হ্যাঁ, এই যে
আমি তো ঘুমে চাপ।
দেখেছো, এই যে আমার ছেলে, এরা তো বোটিং করার জন্য খুব বিজি।
বোর্ডিং বন্ধ আছে, বোর্ডিং বন্ধ।
বোটিং বন্ধ, বোটিং বন্ধ
বোর্ড চালু করবে, বন্ধ করো।
করছে স্লিপ খাওয়ার জন্য। দেখো কি অবস্থা। আয় আয় আয়, আমার ভাগনা আসছে, বড় ভাগনা। এই বাবান, এই বাবান,
না যাবো না, ডাকছে সব। এ মান দেখি।
এখানে আয়। দাঁড়া দাঁড়া, এনে চলে যাক, সাইড হয়ে যাক। আয় সাহেব, নাম স্লিপ খাট সাহেব।
দেখো এরা সব স্লিপ কাটছে। বাবা না আসো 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 আসো, নেমে গেল। রনি নাম, রনি নাম। যা করছে এরা। আমার ছেলে এদিক দিয়ে উঠবে, এদিক কি রং, অরেঞ্জ টি।
বাগানের মধ্যে
দেখো ছোট ছোট অরেঞ্জ হয়েছে, দেখো তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। দেখো, দেখেছো ছোট্ট ছোট্ট অরেঞ্জ টি, দেখো কি সুন্দর অরেঞ্জ টি গার্ডেন।
টুপিটা বাবাই বাবাই কোথায় রেখেছে?
দেখো ছোট ছোট অরেঞ্জ হয়েছে গাছে, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। দেখো, দেখেছো অরেঞ্জ টি গার্ডেন? দেখো তোমরা আস্তে আস্তে করে তোমরা দেখলে ফাইকাসটা কত সুন্দর দেখালাম তোমাদেরকে, তাও একটু পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে খুব সুন্দর গার্ডেনটা, ভালো লাগবে। এবার সামার সিজনে আরও ভালো লাগবে, কারণ ঠান্ডা ঠান্ডা গাছে ওয়েদার, হাওয়া খেতে। এই আরও আগে আছে, চলো তোমরা আমার সাথে চলো, তাহলে দেখতে পাবে খুব সুন্দর। আর কি বলো তো, এটা কলকাতার পার্ক আর এখানে গ্রামের পার্কের মধ্যে একটা আলাদাই ব্যাপার থাকে, যার জন্য তোমাদের হয়তো দেখে ভাববে কি বাবা এটা আমাদের এখানে অনেক সুন্দর পার্ক, কিন্তু এটা গ্রামের দৃশ্যটাই আলাদা, প্রকৃতিটা। এখানে ঘোরা, খাওয়া, মজা এর ব্যাপার খুব সুন্দর। পিছনটা দেখো, আমার পিছনে দেখো কেউ নেই। দেখো এখানে কত সারি সারি গাছ, দেখো ফুল গাছে ভর্তি। দেখো দেখো আগে আছে আমার ননদরা, ওরা আগে আগে যাচ্ছে। দেখো কি সুন্দর না? আমার বর গাছ থেকে ফুল ছিঁড়ে দিল।
Happy birthday.
Thank you. দেখো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই, বাড়ির দিকে না, এবার গাড়ির দিকে উঠছি। আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো ক্যান্টিনে, কারণ সকালে বেরিয়েছি অনেকক্ষণ। আর দেখলে তো আমরা ওখানে পাউরুটি কলা খেলাম, পাউরুটি কলা 2 পিস পাউরুটি খেয়েছি, একটা কলা খেয়েছি, খেয়ে এবার খিদে পেয়ে গেছে। এবার আমরা ক্যান্টিনে কিছু খাবো, খেয়ে তারপরে মামা বাড়ির দিকে পথে রওনা দেবো। চলো তো আমার বর আগে যাচ্ছে, ওই যে খয়েরি কালার চেক করে জামা শার্ট পরে আছে খয়েরি কালার। চলো এবার আমরা যাচ্ছি, আস্তে আস্তে করে এগোচ্ছি। চলো এই যে আমার বর এগোচ্ছে। দেখো ঝিলটা, দেখো ঝিলটা খুব সুন্দর। আমার ননদরা আবার এখানে সেট হয়ে গেছে, আবার রাইড খাওয়ার জন্য ব্যাস ব্যস্ত হয়ে গেছে। দেখো এরা সব রাইড, এই যে এই যে এই যে দোল্লা খাচ্ছে ওরা সবাই।
কে বললো?
চলে এলেন।
চলে এলাম বাড়িতে, মামার বাড়িতে। এই যে ও আইসক্রিম খেয়ে হাত ধুচ্ছে। এই চলে এলাম। এবার খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, ফ্রেশ হবো।